ফাইনাল এক্সামের রুটিন চেঞ্জ হয়েছে। যারা দেখছেন, হ্যাঁ এটাই সঠিক যে পিজি ফাইনালে এক্সাম রুটিন চেঞ্জ হয়েছে একটা দিন, সেটা কোন দিন বা কাদের চেঞ্জ হয়েছে সেটা নিয়ে আজকে ভিডিও আপনারা অবশ্যই দেখে নেবেন। পিজি সাবজেক্টের এখানে আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন যে শুক্রবার ছাব্বিশ বারো দু হাজার পঁচিশ এই ডেটটা কিন্তু আগে অন্য ছিল, সেটা আজকে ছাব্বিশ তারিখ করা হয়েছে। সম্ভবত কোনো এক্সামের কারণে বা হয়তো কোনো <clears throat> official কোনো কারণে হোক, যাই হোক ইউনিভার্সিটি এটা চেঞ্জ করেছেন। তো নতুন রুটিন এটা আমরা দিয়েছি, অন স্ক্রিন এটা দেখছেন। এছাড়াও এটার ডেসক্রিপশন আমি দিয়ে দেবো, পিডিএফ লিঙ্ক বা কীভাবে পাবেন সেটা বলে দেবো। তো অন স্ক্রিন নিউ যে রুটিনটা, সেই রুটিনটা এইটা যে ছাব্বিশ বারো দু হাজার পঁচিশ, এই ডেটটা কিন্তু নতুন হয়েছে। অর্থাৎ শনিবার এক্সাম হয়, সেটা শুক্রবারে করা হয়েছে। আচ্ছা, অফিসিয়াল যে নোটিশ সেটা থেকে একবার আপনাকে রিভিউ করে দেখাচ্ছি। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিশ যেটা অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন, revised examination schedule post graduate term end examination December দু হাজার চব্বিশ। এটার যে এক্সাম যে নোটিশটা ছিল সেটা হচ্ছে একুশ তারিখ সানডে যে এক্সামটা ছিল সেটা কিন্তু পোস্টপোন করা হয়েছে। এটার পরিবর্তে নিচে আরেকবার রিভাইজ রুটিন যেটা দেওয়া হয়েছে সেটা দেখতে পাচ্ছেন যে আঠাশ তারিখ আঠাশ বারো দু হাজার পঁচিশ সানডে, এখানে একটা ডেট দেওয়া হয়েছে। এরপর রিশিডিউল করা হয়েছে, যে ডেটটা চেঞ্জ হয়েছে সেটা রিশিডিউল করা হয়েছে ছাব্বিশ বারো দু হাজার পঁচিশে, অর্থাৎ শুক্রবারে। এই দিন কোন কোন এক্সাম আছে? Bangla, English, history, pol science, public administration, English language, M S W, যে সাবজেক্টগুলো চেঞ্জ হয়েছে সেটা এই দিনটা একমাত্র চেঞ্জ হয়েছে, বাকিগুলো যেরকম আছে সেরকমই শিডিউল আছে, দেখতে পাচ্ছেন আপনারা। অফিসিয়াল যে নোটিশ, এই নোটিশটা একবার আপনারা অবশ্যই দেখে নেবেন। বাকি অন্যান্য ইয়ার বা অন্যান্য জিনিস আমরা দেখতে পাচ্ছি না যে সেরকম চেঞ্জ আছে কিনা। শুধুমাত্র যেই এক্সামটা একুশ তারিখ ছিল, একুশ বারো দু হাজার পঁচিশ, সেটাই কিন্তু পোস্টপেন্ড হয়ে গিয়ে রিশিডিউল করা হয়েছে ছাব্বিশ বারো দু হাজার পঁচিশ। তো আশা করি আপনারা জিনিসটা বুঝতে পেরেছেন। তো নতুন যে এক্সাম রুটিন, সেটার এক্সাম যে রুটিন সেটা আমরা আবার বানিয়েছি, আবার নতুন করে করা হয়েছে। যাদের আর্টসের রুটিন আছে তারা এটা দেখে নিতে পারেন। ছাব্বিশ তারিখ শুক্রবার পেপার ওয়ান, আঠাশ তারিখ অর্থাৎ রবিবার আঠাশে ডিসেম্বর রবিবার, এটা আছে পেপার টু, চার চারই জানুয়ারি দু হাজার ছাব্বিশ এটা আছে রবিবার পেপার থ্রি। এরপর চলে আসুন যে এগারো এক দু হাজার ছাব্বিশ রবিবার, এটা আছে পেপার ফোর, এটা ফার্স্ট ইয়ার হয়ে গেলো। সেকেন্ড ইয়ার আছে বারো তারিখ সোমবার পেপার ফাইভ, আঠেরো তারিখ রবিবার পেপার সিক্স, পঁচিশ তারিখ রবিবার পেপার সেভেন, আর হচ্ছে এক একই ফেব্রুয়ারি এক দুই দু হাজার ছাব্বিশ রবিবার, এটা আছে পেপার এইট। এই হচ্ছে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার আর্টসের রুটিন, অর্থাৎ বাংলা, ইংলিশ, ইতিহাস, pol science, public administration, education, এই সাবজেক্ট যাদের আছে তাদের রুটিন। এছাড়া বাকিদের রুটিন আপনার অফিসিয়াল যে নোটিশ সেটা একটু ফলো করবেন, তাহলে বুঝতে পারবেন। যদি নোট সাজেশন আপনারা না নিয়ে থাকেন এখনও, তাহলে নোট সাজেশন আমাদের সেন্টার থেকে পাওয়া যাচ্ছে। আপনারা অনস্ক্রিন যে দেখতে পাচ্ছেন যে ফিউচার একাডেমি সেন্টার, সেই সেন্টারের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের WhatsApp number nine six four seven nine five two zero one one, এই নাম্বার আপনারা যোগাযোগ করবেন বা হোয়াটসঅ্যাপ করে নেবেন যদি নোট সাজেশন নিতে চান। ধন্যবাদ।